আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি গত পরশু আমেরিকার উদ্দেশ্যে রওনা করছি। প্রতিমধ্যে তুরস্কের ইস্তাম্বুলে 3 দিন যাত্রা বিরত করতেছি। এই 3 দিন পরেই, অর্থাৎ গতকাল পরশুদিন আসছি, গতকালও এই ইস্তাম্বুল শহরের বিভিন্ন জায়গায় আমি ঘুরে দেখলাম। আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আইয়ুব আল আনসারী, তার মাজারে গেছিলাম। আসলে সেই 1400 বছর আগের ঘটনা মনে পড়ে গেল। ওনাকে দেখার পর, ওনার মাজার দেখার পর আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আমি তাছাড়া ওই আরেকটা টাওয়ারে গেছিলাম, সেই টাওয়ারও যদিও প্রচণ্ড আকারে তুষারপাত হয়েছে, টাওয়ারে উঠে পুরো ইস্তাম্বুল শহরটা দেখা যায়, কিন্তু সেইটা দেখা সম্ভব হয় নাই, কারণ প্রচণ্ড তুষারপাত হয়েছে। তো এই তুষারপাতের কারণে চতুর্দিকে সাদা হয়েছিল, যার কারণে ইস্তাম্বুল শহরটা দেখতে পারি নাই পুরোপুরি ওই টাওয়ারে উঠে। তাছাড়া শহরে বিভিন্ন জায়গায় ঘুরলাম তুষারের ভিতরে। এখানে তো আমার ছোট ভাই বাসা, আর আমি এই যে বর্তমানে যে বাসায় অবস্থান করতেছি, এই বাসাটা মূলত আমার ছোট ভাই বিভিন্ন মেহমানের উদ্দেশ্যেই এইটাকে ভাড়া দেয় না, রেখে দিয়েছে। যেমন আমরা আসছি, দুইজন এখানে আছি। এছাড়াও দেশের থেকে তার পরিচিত বন্ধু বা পরিচিত মহল কেউ আসলে, আত্মীয় স্বজন কেউ আসলে এই জায়গায় অবস্থান করে। আমরাও অবস্থান করতেছি। আগামীকাল ইনশাআল্লাহ আমেরিকার উদ্দেশ্যে রওনা করব। আমরা আমেরিকার টেক্সাসে যে উঠবো আমার ছেলের বাসায়। আমার সঙ্গে আমার বিবি আছে, তাছাড়া আমার ছোট ভাইও আমাদের সঙ্গে টেক্সাসে যাবে। ওখান থেকে কয়েকদিন থাকার পর ও আবার কানাডায় চলে যাবে। কানাডায় তো তার মেয়ে, জামাই, নাতি, নাতনি এগুলো তো আছেই, ছেলে, ছেলের বউ আলাদা আলাদা জায়গায়, আলাদা আলাদা স্টেটে থাকে। সে ওই জায়গায় চলে যাবে। আর আমরা আমার ছেলের বাসায় ইনশাআল্লাহ ঈদ পর্যন্ত অপেক্ষা করব, ঈদ পর্যন্ত থাকব। তারপরে ইনশাআল্লাহ আমরা আমার মেয়ের বাসা অস্ট্রেলিয়া, একবার সুদূর আমেরিকা থেকে অস্ট্রেলিয়ায় আমার মেয়ের বাসায় যাব।
ওখানে আমার 3 নাতনি আছে, নাতি নাতনি আছে 3 জন, জামাই আছে। ওখানে যাওয়া হয় নাই, আমরা ওখানে যাব। ওখানে কয়েকদিন থাকার পর ইনশাআল্লাহ বাংলাদেশে ফিরে আসব। ভাই, ভ্রমণের কথা বলা আছে, ভ্রমণ করলে ইমান বাড়ে, আল্লাহর কুদরত দেখা, সারা দুনিয়ায় আল্লাহ কত রকম, কত সৌন্দর্য, পাহাড় পর্বত, বিভিন্ন মানুষ, বিভিন্ন আচরণ, এগুলো দেখলে সত্যি ভালো লাগে। তা আল্লাহ পাক ওইটা সহজ করে দিয়েছে। খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আমেরিকা থেকে বিভিন্ন দেশে ঘোরার নিয়ত আছে। এটা আমার ছোট ভাইয়ের বাসা, এটা হচ্ছে ছোট্ট বাসা। এটা সেই ইলেকট্রনিক্স চুলা, এখানে রান্না বান্নার ব্যবস্থা। যদিও বাসাটা সুন্দরভাবে সাজানো থাকে, কিন্তু এই সুযোগ আমরা রাখি নাই। এই যে লাগেজ টাগেজ সব খুলে এলোমেলো অবস্থায় রাখছি, এরকম তো থাকার কথা না। কিন্তু আমার তো বাংলাদেশে যে দুইটা লাগেজ কিনছিলাম, বাংলাদেশে তো সব ভোগীযোগী, ভালো লাগেজ পাওয়া যায় না, অনেক টাকাই নিয়েছিল, কিন্তু চাকা ভেঙে গিয়েছে। এখানে এসে এই লাগেজটা আবার কিনছি। বাংলাদেশের চেয়ে কম দাম, কিন্তু এটা তুরস্কের তৈরি। এটা বাংলাদেশি মুদ্রায় তুরস্কের টাকায় নিয়েছে 5,000, বাংলাদেশি টাকায় 16-17 হাজার হবে। কিন্তু এই টাকাই বাংলাদেশ থেকে কিনলে ও থাকে না, সব 2 নম্বর জিনিস, চায়না জিনিস থাকে না। কিন্তু এ নাকি দীর্ঘস্থায়ী হবে, আমার ছোট ভাই ব্যবহার করেছে। এটা কিনলাম, আবার সমস্ত মাল সামানা বের করে আবার ওই লাগেজে ভরতেছি, এই লাগেজটা কমপ্লিট করতেছি। তো যাই হোক, এটা আমার ছোট ভাইয়ের ছোট্ট একটা বাসা, এটা মেহমানদের জন্যেই। আমরা এখন এই বাসায় দুইজনই আছি। যখন যেটা দরকার হচ্ছে সব আছে এখানে। এখানে চোলা আছে, সব মালামাল এর ভিতরে রয়েছে। যখন যেটা এখানে খাবার, বিভিন্ন ধরনের বিস্কুট, চকলেট, তারপরে কফি, যখন যেটা মন চাচ্ছে। এই যে ফ্রিজে বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয়র ব্যবস্থাও আছে, যখন যেটা মন চাচ্ছে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো। এটা একটা মজাদার জিনিস। এটা মুড়ি দিয়ে সম্ভবত মুড়ি, কিন্তু বাংলাদেশি চালের মুড়ি না। এটা এই দেশে এক ধরনের কি ওই চাউলের মতো, কিন্তু সাইজটা ছোট। এটা তৈরি হয় এখানে, খুব ভালো, খাইতে খুব মজাদার। ক্রেকার্স নাকি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই জিনিস খাচ্ছি। এখানে ওয়াশিং মেশিন আছে, টয়লেট আছে, তারপরে এই যে ডিশ ওয়াশার, এখানে সব আছে, সব ব্যবস্থা আছে। ময়লা টয়লা। এখানে দুইটা ওভেন রয়েছে, গ্রিল টিরিল গোস্ট টোস্ট রয়েছে, গ্রিল করে খাওয়ার ইচ্ছা করলে খাইলাম। এখানে ওভেন আছে, গরম করা দরকার হলে গরম করে নিলাম।
ডাইনিং টেবিল। এই তুরস্কে আবার পান পাওয়া যায় না, আমেরিকাতেও অভাব নাই। তা আমি এখানে কিছু পান নিয়ে আসছি, এই পান টান দিয়ে টেবিল টেবিল এলোমেলো করে রাখছি। এটা আমি তো পান খাই, এটা আমার সঙ্গে লাগবেই। আমার ছেলে তো আমেরিকায় সব রেডি করে রেখেছে, যেই যেতে পারি এয়ারপোর্ট থেকে রিসিভ করার সময়ই নাকি আমার হাতে পান ধরাই দেবে। আলহামদুলিল্লাহ সব ব্যবস্থাই আছে। এখন ইনশাল্লাহ আগামীকাল আমেরিকার উদ্দেশ্যে চলে যাব। সবাই দোয়া করবেন আমার আল্লাহ পাক যেন সহি সালামতে পৌঁছে যেতে পারি। একটা লম্বা জার্নি, এই ইস্তাম্বুল থেকে প্রায় 11.5 ঘন্টার জার্নি। আল্লাহর জন্য সহজ করে দেয় আমাদের জন্য এবং আল্লাহ পাক যেন সুস্থ রাখে। আপনারা সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক, আমি একটু অন্যভাবে দেখাই, এখন বাইরে একটু দেখাই। বাইরে দেখা যাচ্ছে এখানে টেম্পারেচার এখন মাইনাস না প্লাস 1-2 এরকম। রোদ উঠেছে, কিছুক্ষণ আগেও তুষারপাত হচ্ছিল, এখন রোদ উঠে গেছে, কিন্তু আবহাওয়া খুব ঠান্ডা। এই হচ্ছে বাইরের দৃশ্য। এখানে আছি সব এলোমেলো অবস্থায়। এটা হচ্ছে বেডরুম, এটাই ওয়াশিং মেশিন আছে, এটাই টয়লেট, ওয়াশরুম, ফ্রিজ, ওভেন, সব ব্যবস্থা। এগুলো চুলার ব্যবস্থা। এখানে পানি গরম করছি, কফি খাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা একটা বেসিন, এর নিচে একটা ওভেন, উপরে একটা ওভেন, এই ফ্রিজ, সুন্দর একটা স্মার্ট ইনভার্টার কম্প্রেসার, এটা তুরস্কের তৈরি। কি এলজি, এখানে তুরস্কের তৈরি হয়। আর এটা হচ্ছে ঢোকা এবং বাইর হওয়ার। আলহামদুলিল্লাহ। দেখছেন এখানে কত রকম খাবারের ভিতরে, প্রত্যেকটার ভিতরে খাবার। আর এইটা তো আমার পান, আমি এনে রাখছি, ঢাকার থেকে নিয়ে আসছি। সুপারি, জর্দা, এটা চুন। এই যে লাগেজ এলোমেলো অবস্থায় আছে। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।